يا أيها الذين آمنوا اذكروا الله ذكرا كثيرا। ও ইমানদারেরা, বেশি বেশি আমি আল্লাহর জিকির করো। ও ইমানদারেরা, বেঈমানদেরকে বলে নাই। জিকির করার জন্য কাদেরকে বলেছেন আল্লাহ? ইমানদারদেরকে, মুমিনদেরকে, মুসলমানদেরকে বলেছেন। অতএব আসমানের নিচে জমিনের উপরে সবাই বেঈমান নয়, কাফের নয়, মুনাফেক নয়। আল্লাহর কিছু প্রিয় মহব্বতের বান্দা, কিছু ইমানদার আছে না নাই? এদেরকেই আল্লাহ তাআলা বলেছেন, يا أيها الذين آمنوا, ও হে ইমানদারেরা, উযকুরুল্লাহ, আমি আল্লাহর জিকির করো। কোন বেঈমানে জিকির করবে? কোন মুনাফেকে জিকির করবে? কোন কাফের জিকির করবে? তাদেরকে বলে নাই, বলেছেন আমাদেরকে। সুবহানাল্লাহ বলবেন না? যিকরান কাসীরা।